গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে রাতে ডিনারে কি খাবো আপনাদের সাথে শেয়ার করব সেটা। তো এই যে আমার আপা খাবার পাঠিয়েছিল সাদা ভাত আর ডিম ভুনা। আমি আবার একটু তরকারি রান্না করছি, মুরগির গিলা কলিজা হাড় মার এগুলা। তো এই রাতের খাবার খেতে বসছি আমার মেয়ে আর আমি। তো এই যে দেখেন আমি ভাত নিয়ে নিচ্ছি প্লেটে, আমার মেয়েকেও দিব। তো রাত বাজতেছে এখন 11:30। রাতের খাবার অনেক লেট হয়ে গেছে, কিন্তু এত লেট হয় না, আজকে একটু রান্না বান্না করতে লেট হয়ে গেছিলো। এই যে আমার মেয়েকে ভাত দিছি। এই যেগুলো রান্না করছি আজকে মুরগির হাত পা গিলা কলিজা একটু আলু দিছি সাথে। তো এই যে নতুন আলু দিলে একটু মজা লাগে, তাই একটু আলু দিছি। তো এই যে এখন আমরা খাবো, যে মেয়েকে দিচ্ছি, আমার মেয়েকে দিচ্ছি। আমার ছেলে খেয়ে ফেলছে আমাদের আগে, তো এখন আমি আর আমার মেয়ে খাবো। আমার মেয়ে আবার ডায়েট করে, তাই অনেক কম খায়। আমার এই কষ্টে বসছে খাওয়ার জন্য। দেখেন আমার ঠান্ডা গলাটা বসে গেছে, কথা ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে, অনেক ঠান্ডা লাগছে, আমার ভয়েস চেঞ্জ হয়ে গেছে। তো এই যে মেয়েকে দিলাম, তারপরে আমার প্লেটও নিয়ে নিব। তো এই যে এখন আমার প্লেটে নিব। তো এই যে দেখেন এগুলো আসলে অনেক মজা লাগে খেতে, কিন্তু অনেক তেল, যাদের কোলেস্ট্রল আছে, ডায়াবেটিস এবং ওদের জন্য ক্ষতিকর। তারপর আমরা খাই, অনেক মজা লাগে এগুলো। তো এই যে আমি নিয়ে নিচ্ছি আমার প্লেটে, দেখেন অনেক মজা করে খেয়েছিলাম এই তরকারিটা। তো এই যে এখন বয়স দিচ্ছি, আমার কাছে অনেক মানে খেতে ইচ্ছা করতেছে, অনেক মজা লাগে এই তরকারিটা। তাই আমার মতো কে কে এই ধরনের করে রান্না করে খান অবশ্য কমেন্টে জানাবেন। তো এই যে দেখেন আমি আবার এর একটু ভাত নিয়ে নিছি, তো এই যে আর একটু তরকারি নিলাম। তো সবাই কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটার পাশে থাকবেন। তো এই যে আমার গলার জন্য কথা বলতে পারতেছি না, আমি আজকের মতো আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নিয়ে নিব। তো এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো এই যে আমি আর একটু ভাত নিয়ে নিলাম আপনাদের সাথে বিদায় নিতে নিতে। দেখেন মানে তরকারিটা এতই মজা হয়েছে যে আমি আজকে একটু ভাত বেশি খেয়ে ফেলছি, অনেক কম খাই। তো এই যে আর একটু ভাত নিয়ে নিচ্ছি, অনেক মজা লাগছে তার জন্য। এই যে সবাই ভালো থাকবেন। তো বিদায় নিচ্ছি এখানে। সবাই ভালো থাক, আমাদের চ্যানেলটার পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো এই যে আল্লাহ হাফেজ, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করতেছি।